একটা মায়ের বাচ্চা ডেলিভারি করতে আট মাস নয় মাস কি যে কষ্ট, মনে হয় যে একটা বস্তা নিয়ে উনি টয়লেটে ঢুকেন, বস্তা নিয়ে কিচেন রুমে রান্না করেন, কি যে কষ্ট হয় এটা উনিই বোঝেন। এখানে আমরা অলমোস্ট সবাই নর্মাল প্রসেসিং এ পৃথিবীতে এসেছি। দুই চারটা ছোট বাচ্চা থাকতে পারে সিজারিয়ান বেবি, আগে সিজার টিজার ছিল না, নর্মাল প্রসেসে হইতে হবে, চিল্লা এখন ঠিক কিনা? এখন এই থেকে সিজার ফিজার আসছে। তো নর্মাল প্রসেসে কোনো মা যদি বাচ্চাকে ডেলিভারি করে, চিকিৎসা বিজ্ঞান বলে একজন সুস্থ মানুষ ফোর্টি ফাইভ ইউনিট পেইন একবারে সহ্য করতে পারে। ব্যথার তীব্রতা পঁয়তাল্লিশ ইউনিট হলে সহনীয়। ব্যথার তীব্রতা যদি পঁয়তাল্লিশ ইউনিট ছাড়িয়ে যায় তাহলে হয় লোকটা বেহুশ হবে, নয় মরে যাবে। আমার আর আপনার মা পঁয়তাল্লিশ ইউনিট না, আমাকে আপনাকে এই দুনিয়ার আলো দেখাতে যে ফিফটি সেভেন ইউনিট প্লাস, সাতান্ন ইউনিটেরও বেশি ব্যথা সহ্য করেছিলেন ওই দিনে বা ওই রাতে যেদিন আমি দুনিয়ায় এসেছিলাম। যেটা আমার দেহের কোনো হাড্ডি, দেহের হাড্ডিগুলো কোনো অ্যাক্সিডেন্টে বিশটা হাড্ডি একসাথে ঠাস করে ভেঙে গেলে যে ব্যথা, তার চেয়েও বেশি ব্যথা। চিল্লায় বলেন আল্লাহু আকবার। এজন্য বিশ্বনবী বললেন, লাউ কাতাআতা জিলদাক, তোমার চামড়াগুলো কেটে রোদে শুকিয়ে মায়ের পায়ের যদি দুইটা জুতাও বানিয়ে দাও, ওই ছোটবেলা যে কত দুধ মায়ের বুক থেকে খেয়েছো, একটা ঢোক দুধের শোধ আদায় হবে। মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপোশ বানাইলেও ঋণের শোধ হবে না। এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। ঠিকই না? এজন্য মায়ের দোয়ার দরকার আছে না নাই? মায়ের দোয়া কিন্তু বড্ড ডেঞ্জারাস। মা দোয়া করলেই কবুল, বুলেট মারলে বুলেট মিস হতে পারে, ড্রোন হামলা করলে মিস হতে পারে, মিসাইল ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছেন মিস হতে পারে, কিন্তু মায়ের দোয়া মিস হবে? আরেকটা মজার বিষয় হচ্ছে মায়ের দোয়া যেমনি কবুল, বদদোয়াও দোয়াও কবুল। বদদোয়াও শুধু যদি দোয়া কবুল হইতো তাহলে সমস্যা নেই, দোয়া করে না খালি বেলা নেই, কিন্তু বদদোয়া করলেও কবুল। মুসা আলাইহিস সালাম আল্লাহরে জিজ্ঞেস করলেন, আল্লাহ মাইয়া কুনু জালিসি ইয়াউমাল কিয়ামা, আল্লাহ কিয়ামতের দিন জান্নাতে আমার সাথী হবে কে? আল্লাহ বললেন, জালিসুকা ফিল জান্নাতে জাজ্জার, মুসা তোমার সাথী হবে একজন কসাই।